আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল থেকে ভিডিও অন করছি। এই যে আজকে দেখতে দেখতে সাত রোজা চলে যায়, আট রোজায় পড়ছে। আর রোজা আসছে অনেক, শোনা যায় আসতেছে রোজা আসতেছে। আর রহমতের মাস তো চলে যেতে সময় লাগে না। আমি ঘুম থেকে উঠেই সরাসরি রান্নাঘরে আসছি, যেহেতু আমার রান্নাঘরে কাজ মেলা থাকে, কাজগুলো সেরে নিলে সকাল সকালে ভালো হয়, তার জন্য চলে আসলাম রান্নাঘরে। আর কালকে যে আম্মা টমেটো কাটা দেয়, টমেটো দেখাইছিলাম, আজকে এই টমেটো দেখেন সস, সসটা সেই। এই যে রান্নার জন্য মাছ ধুয়ে নিলাম, এখানে ডাল সিদ্ধ করে নিচ্ছি, আলু সিদ্ধ করা হয়ে গেছে। আজকে আমার দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। মাছগুলো একটু হালকা হালকা করে ভেজে নেবো, ওই জন্য ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়। এদিকে একটু মাছগুলো ভেজে নিলাম, আর পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আর ডালটা সিদ্ধ আছে, এখন রান্না চুলায় দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটা আলু দেন, ছোট দেখে আলু দেন, তরকারির ভিতরে আলু না দিলে ভাল লাগে। আর মুড়ি ঘন্টতে তো পেঁয়াজ না দিলে ভালোই লাগে না খেতে। মুড়ি ঘন্ট দিয়ে দিচ্ছি চুলায়। আর আমার মেয়ে বলতেছে আম্মু আজকে ভিডিও দিবা না, তাই বলতেছে রিলস গুলা রেডি করে দিতে। লবণ দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার সঙ্গে। এখন মশলা দিয়ে দিব। এখন মশলা দিয়ে দেব। ওখানে দিয়ে দিচ্ছি লবণ, এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। আর এখানে আমি মাংসের মশলা ব্যবহার করব, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব রকম মশলা দিয়ে দেবো। আচ্ছা, আর আমার মেয়ে এখানে দাঁড়াই আছে ভিডিওর কাজ করার জন্য। আরে আমি একটু একটু করে থালা বাসন মাজতেছি আর কাজ করতেছি। আপা কখন কৌটা বাসা হবে, থালা বাসন দেখে আমার মাথা খারাপ, আমি থালা বাসন মাজা শুরু করে দিছি। আপা বাহিরে বসেন, বাহিরে। না মশলাটা কষিয়ে নিয়ে আমি মাছগুলো আগে দিয়ে দেবো, তারপরে অন্য কিছু। মাথা দুইটা দেবো, কি জন্য আমার মাথা দুইটার ভিতর মশলা যাবে তো। কষাইতে কষাইতে এই যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে মাছগুলাও দেবো। আমি একটু মাছও দিছি, মাছ না দিলে ভাল লাগবে না খেতে। আর এদিকে আম্মার তরকারিটাও বসাই দিব। হ্যাঁ, এই যে আমি দিয়ে দিচ্ছি ডালগুলা, মাছের মাথা ফুটে উঠছে, এবার ডালগুলা দিয়ে দিচ্ছি। এই যে এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এই যে সুন্দর করে একটু চিনি মেখে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। ঘি দিয়ে দিচ্ছি আমি। ঘিটা আমি আরো দিব, যেহেতু দুই জায়গায় ভিডিও করা লাগে, দুই জায়গায় দেখানো লাগে, ওই জন্য এখন একটু দিয়ে দেখালাম, আবার আর একটু ভিডিও বানাবো, আর এক চামচ। রান্না কমপ্লিট। মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট মাছ দিয়েও রান্না, মাছও দিচ্ছি, যেহেতু একটু মাছ না দিলে, হ্যাঁ বেরেস্তাও দিচ্ছি। একটু কাঁচা মরিচ দেওয়া হয় নাই, ওই নামানো। এখন নামাই রাখবো, নামাই রেখে আমি চুলা ভুনা করে নেব, আর আম্মার জন্য তরকারি রান্না করে নেব।
টেবিল ম্যাট, টেবিল না, অথচ ম্যাট কমপ্লিট। ইয়েস।
তা আমার এই ঈদের দিন
আবার কিসের দড়ি? দড়ি দেখাবো কেন? তুমি যেতে পারো না আমার বাসাটা দেখতে? আমার বাথরুম করেছি, তোমার ননদের খতলাই খাই বাথরুমে।
দেখেন আন্টি কি বলে শুনেন, আন্টি এবার আবার নাকি কি গিফট করবি সব দর্শক শুন।
আরে আরে শোনা দর্শকরা, আমার বৌমা আমাকে একটা সোনার আংটি দিবে,
হাই হাই দর্শক রে কই দিছে,
তার জন্য আমার আমার বৌমাকে সাপোর্ট করো আর মানে দোয়া করো যেন বেঁচে থাকে, তিনটা বাচ্চা যেন মানুষের মতো মানুষ করতে পারে।
দোয়া করো ইনশাল্লাহ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
চাওয়া পাওয়া কিছুই নাই, এটাই চাওয়া পাওয়া।
তাই তো। এখানে আম্মার জন্য এই যে লাউ দিয়ে সিদ্ধ তরকারি হচ্ছে, আম্মার জন্য সারা বুড়ির জন্য। দেখেন একটা টমেটো আর মাছের টুকরা দিছি, আজকে মাছ দিয়ে রান্না হচ্ছে।
ওই সেদ্ধ করে
আর জুবা এখানে ক্যাপসিকাম, টমেটো আর গাজর কেটে নিচ্ছে। কি রান্না করবা আজকে, কি রেসিপি দেখাবে জুবার আজকে?
তাহলে ঠিক আছে, আজকে ওই জন্য ডালের জিনিস আজকে ভালো।
জুবার হ্যাঁ সাসলিক বানাবে।
কারণ কেউ ছেড়ে দিলে আমার পরে
এই যে চুলা ভুনা করে নিচ্ছি, টমেটো আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, মশলা দিয়ে দেব, সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নিব, সুন্দর করে কষিয়ে নিয়ে আমি চুলাটা রান্না করে নেব।
মশলা কষিয়ে চুলাটা দিয়ে দিলাম, এই যে সুন্দর করে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলা যাবে তো আবার চুলার মধ্যে।
আছে না, ব্যাগটা রাখলেন না সেদিন,
এই যে আম্মা সস বানাইছে কালকে, আমি দেখাইতে পারি নাই, সন্ধ্যার পরে বানাইছে, তখন আমার ভিডিওর কাজ চলতেছিল।
সেই হয়েছে।
হ্যাঁ, দশ কেজি পাঁচ কেজি, এটা হচ্ছে
আরেকটা খাবার, আরেক পাঁচের বেশি
পাঁচ কেজি টমেটোর বেশি। হ্যাঁ, জুবা এখানে সবকিছু রেডি করে এনেছে, কিভাবে বানায়, কিভাবে মাংসটা মাখাবে সেটাও দেখাবে। আর এখানে আমি আলুর চপ বানানোর জন্য নিয়ে নিছি, এখন রেডি করব।
সাসলিক বানাবো, এর জন্য এখানে পেঁয়াজ, রসুন, এটা আদা, ধনে জিরা, হলুদ, মরিচের গুঁড়ো, তারপরে যে লবণ, বিট লবণ, আর এটা হলো আমাদের বাসায় স্পেশাল মশলা বানানো হয় ওইটা।
আমার ননদ আজকে কি বানাচ্ছে সেটা দেখুন।
সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু দেখ যে ভিনেগার দিচ্ছি,
কেন খুললো? এখনো তো
এখন সয়া সস দিয়ে নিচ্ছি।
আজকে ননদের হাতের স্পেশাল রেসিপি। আজকে ভাবি রান্না করতেছে না, ননদ রান্না করতেছে। দর্শকরা দেখার দর্শক দ্বারা আছে।
এইটা চিপি দাও তোমরা, আমার হাতে মশলা তো।
লেবুর রস নাই।
থাক, আমি দিচ্ছি, থাক, আমি দিচ্ছি।
এই মাংসগুলো আমি এখন মশলার ভিতর দিয়ে মাখাবো সুন্দর করে।
মুরগির বুকের মাংস,
হ্যাঁ, পড়ে যাবে।
জুবার মুরগির মাংস মাখানো কমপ্লিট।
হ্যাঁ, মাংস মাখানো হয়েছে। এখন আমি এই যে ক্যাপসিকাম, পেঁয়াজগুলো দিয়ে এই মশলার সাথে মাখাবো,
আর বড় না,
আরো বড় লাগবে।
ওই ওই গাজর গুলা দাও, সব দিয়ে দাও।
এইবার দেখো আরো ছোট হয়ে গেল গামলা।
হুম
পানি দিয়ে না, পানি তো দিয়ে না,
না, পানি দিলে এই কাঠির সাথে থেকে পড়ে যাবে আবার।
হুম
এই লেবুগুলো রাখো।
মাখানো দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে, আর খেতে তো আরো মজা হবে।
এগুলো কাঠির মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিব, মানে ভাজবো সুন্দর করে, পুরাই পুরানো পুরানো।
এটা মাখানো শেষ, এক ঘন্টা দুই ঘন্টা রেস্টে থাকবে। রেস্টে থাকলে মশলাগুলা, ঝাল লবণ মশলা সবকিছু মাংস সবজির মধ্যে যাবে। খুব সুন্দর করে মেখে রাখছে। এই যে রান্না বান্না শেষ, ফলমূল কাটাও শেষ, এখন শরবত বানানো শেষ হয়ে গেল। ট্যাং বানাই নিলাম, ট্যাংয়ের শরবত। আর আম্মা ওইদিকে না আনারসের শরবত বানাচ্ছে।
এই যে জুবার সবগুলা সুন্দর করে এবার কাঠিতে মেখে যাচ্ছে। এই ক্যাপসিকাম বড় হয়ে গেছে না একটু?
না না, ভাজলে ঠিক হয়ে যাবে।
এবার আর একটা মাংস দাও, কাঁচামরিচ দাও। এই যে ভাজাভুজি শুরু হয়ে গেছে, আলুর চপ ভেজে নিলাম, আর এখন বেগুনিও ভাজবো, সবকিছু একসঙ্গে ভেজে নিব। প্রতিদিনের মতো আমার রোজার একটা মাস আল্লাহর রহমতে কোনো কিছু সমস্যা মনে হয় না এগুলা কাজ করতে। চারটা সাড়ে চারটার মধ্যেই রান্নাঘরে এসে প্রথমে ভাত রান্না করে তারপরে অন্যান্য কাজ করা হয়। আর এদিকে আমার মেয়ে পিছন থেকে এসে চুপ করে দাঁড়া আছে, মেজোটা।
আমার আজকে স্ট্রবেরির একটা ইয়ে বানাবো।
কি
স্ট্রবেরি আমি আর আপু খাবো। স্ট্রবেরি আর চিনি শিরা আছে না, চিনি শিরা দিয়ে তারপর ওটা ঠান্ডা ভিতরে দিয়ে মনে হয় ইয়ের মতো ললিপপ হয়ে যাবে, স্ট্রবেরি ললিপপ হয়ে যাবে।
তাই
হ্যাঁ, আমি
এখন না কোনো ঝামেলা করতে আসো না, এখানে কাজ হচ্ছে
এই ঘরে করবো, খাবা করবো।
না। ছিপটা তোল। এই যে আমার বেগুন আলু চপ আর পেঁয়াজও হয়ে গেছে। এখানে এখানে বেগুনি ভেজে নিচ্ছি সুন্দর করে। বেগুনিগুলা খুব সুন্দর হচ্ছে, বাজার থেকে এই মাত্র আব্বু বেগুন নিয়ে এসে দিয়েছে। আর এটা হচ্ছে আলুর চপ। আর জুবা ওই চুলায় হচ্ছে জুবা যে রেসিপি বানাইছে ভাজবে। এই যে চুলায় এখন ফ্রাই প্যান দিয়ে দিছে। এই যে ভাজা প্রায় শেষের দিকে, খুব সুন্দর করে ভেজে নিচ্ছে জুবা। সবাই বসে আছে ইফতারি নিয়ে, আর সারা বুড়ি খুব দুষ্টুমি করতেছে আকাশের সঙ্গে। শোভা বসে আছে ইফতারি নিয়ে ছোপাই। কত টাইম আছে আর? এখন জোবা সবাইকে দিয়ে দিচ্ছে প্লেটে প্লেটে।
আস্তে কথা বলো, সেটা তো
চিডাতুল একটা করে আগে খাও,
করে আগে শেষ করো।
আমার কাছে মোটা মোটাটা দাও,
আকাশের দে।
আমাকে বড়টা দাও তো,
আমাকে বড়টা দাও তো।
আমার বড়টা দাও তো।
হ্যাঁ আমায় বড়টা দাও তো।
দাঁড়া তো,
ভাবি, এগুলো কিছু নেবেন?
ও আমি
এই পাগল হয়ে যাচ্ছে জুবা, সারাক একটা বড়টা দাও।
হ্যাঁ।
হুম কেন পানি দিয়েছে তো? আব্বুক দিছো? দাও আব্বুক দিয়েছে একটা।
দাদু
দিছে? হ্যাঁ, এইটা এইটা খাক, এটা কাঠির সাথে আছে, জুবা নিছে।
একটা দাম পঁচিশ
আব্বু আজ দুই দিন ধরে আমাদের সঙ্গে ইফতারি করতেছে।
পঁচিশ টাকা একটা।
আপনার করে
আরো বেশি আমি একটু খাই।
আর ছোটটা দিলেই হবে, বড়টা তোমরা খাও। শোভা, আজকে পছন্দের খাবার পেয়ে কেমন লাগতেছে?
অনেক মজা। আর একটা জিনিস আছে, ওটা আমার আরো ফেভারিট।
দাদু এটা নিয়ে আসছে তাই।
আমারটা দাও তো।
শোভা,
ভাবির ফলমূল কই?
সিডরা তোলার আম্মাই তো বাড়েছে, আমি বাড়ছি নাকি?
তরমুজ তোমার পাতে নাই, আমার পাতে নাই, সিরাজের পাতে নাই। থাকা তরমুজ, তরমুজ আনারস, আনারস।
আমার পাশে ছিল না, আমি নিয়ে গেছি।
ওরে বাবা রে,
আমার এখানে কি জানি পড়ে গেছে, এত খালি দিল।
ওখান থেকে একটা ছোটটা নেন, ছোটটা একটা দাও।
আপু আপু
থাকবে থাকবে, নেবো না এখন, এটাই খাই মুড়িতে মুড়িতে মাথায় মাথায়।
যেন আমরা কোরআন দিয়ে আমাদের ব্যক্তি জীবন সাজাতে পারি, তৌফিক দান করে দিন। কোরআন দিয়ে যেন সমাজকে পরিবর্তন করতে পারি, কোরআনই সমাজ যেন কায়েম করতে পারি। আল্লাহ তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঝাড়বুড়ি, এটা কি খাচ্ছ তুমি?
চুল বেঁধে দিলাম, খুলে ফেললা
হুম,
তাই না?
ও, এই যে কিনছে নকল জিনিস।
ফলমূল কিনতে চারশো টাকার ফল।
তোমার তো পানি
দয়াময়, আপনি ক্ষমা চাওয়া পছন্দ করেন।
ওটা খাবো, খাবো, দুধ খাবো, দাও দাও,
আমরা নিজেদের গুনাহের ব্যাপারে লজ্জিত হচ্ছি, অনুতপ্ত হচ্ছি, ক্ষমা চাচ্ছি, তওবা করছি।
দুধ খাবো, দুধ খাও না,
দয়াময়, মাহে রমজানের ওসিলায়
দিচ্ছি দিচ্ছি।
দুধ খাবো।
আপনি দয়া করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে নিষ্পাপ মাসুম করে দেন।
এটা না, এটা আমার।
আমাদেরকে আপনি যতদিন বাঁচিয়ে রাখবেন গুনাহমুক্ত বেঁচে থাকার তৌফিক দান করেন।
এটা তো
শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। বিশেষ করে আমাদের পরিবার পরিজন আমাদের নায়কের বোন যারা আপা আম্মাকে হারিয়েছেন, আল্লাহ তাআলা যারা অর্থ এবং শ্রম দিয়ে এই ইফতার মাহফিলকে সফল করেছেন, দয়া করে তাদের সকল মাকাসিদে গুলোকে আপনি পূরণ পূরণ করে দেন।
এমন করো ময়না।
আল্লাহ তাআলা, আল্লাহ যারা আমরা এই রোজা রাখা অবস্থায় আপনার দরবারে হাত তুলেছি, আমাদের মনের সকল হালাল ইচ্ছাগুলো পূরণ করে দেন, সকল হারাম চিন্তাগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আপনার এই ঘর মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, সকলের সহযোগিতাগুলো কবুল করে নেন। পৃথিবীব্যাপী মাজলুম মুসলমানদেরকে আপনি আপনি তাদের সহায় হয়ে যান, তাদেরকে আপনার পক্ষ থেকে গায়েবী নসর এবং মদদের ব্যবস্থা করে দেন, অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে দেন, তাদেরকে দ্বীন মানার আনার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা খেয়াল রাখি, ইফতারির সময় আমাদের প্লেটের ময়লা উচ্ছিষ্ট এগুলো যেন আমরা কোনোভাবেই মসজিদের ফ্লোরে না ফেলি, হাতে রাখি অথবা প্লেটের পাশে রাখি, আমাদের দায়িত্বশীলরা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা কেউ কথা না।
আজান দিয়ে আবার আগে তুমি খাবে।
এখন তো এখন হয় কত দেখ হচ্ছে।
এরকম ইফতারি কেউ করায় মসজিদে?
হুম,
তাহলে আমার যে অনেক শখ আমার, চাইলেই করা যায়।
সামনে বার আল্লাহ যদি বাঁচা রাখে আজানের সঙ্গে করছি, তোর বাড়িতে ইফতারি দেবো।
কি
বাড়িতে মানুষ ইফতারি খাবে, অনেক মানুষ।
শুধু ফকিররা নাকি আত্মীয় স্বজন?
না ফকিরা কেন, সবাই আত্মীয় স্বজন।
ফ্যান একটু হাতে ফ্যান করে এখন ভালো করে ফ্যান আমার আমার এখানে নাই, ওই
হ্যাঁ
ওই গ্লাসটা দাও তো, পানি খাবো।
তোমার মোবাইল দেবেন না, নামাই নিয়ে আসেন, ক্যামেরা ভিডিও চালু করতেছি আমি, ডিম চুলি দিই আগে। নিয়ে আসেন, নিয়ে আসেন।
চলে আসলো।
সিদ্ধান্ত আজকে রোজা ছিল?
হুম, ছিলাম।
এক নম্বর ঝোল চাল।
দুই নাম্বার।
আমি চিনি।
না, তোমার শিলা লাগবে না, তোমার শিলা লাগবে না, আমি বলছি তোমার শিলা লাগবে না।
আমার দাও।
সবাই ইফতারি খাওয়া শুরু হয়েছে, আমি খাচ্ছি একটা।
অনেক স্বাদ, এত এত স্বাদ। ও তুই বানাইছো? ওরে মা,
মা বানাস মা।
খুবই স্বাদ হয়েছে।
হ্যাঁ, আমার মতো ডিম খাও, আমার মতো ডিম খাও।
আমি তো আগে খাইনিছি, মানে খেতে খাবার পর পরে গায়ে খাইনিছি।
আমিও অনেক মজা হয়েছে, আমি খাই না, ওই বলো। ঠিক আছে, অমন করি। হ্যাঁ, কাঠির সাথে সাসলিক অনেক মজা হয়েছে জুবা হুপি, সবসময় এভাবে বানাই খাওয়াবা। হ্যাঁ, ভাত দিয়ে খাবো
প্রতিদিন কালকেও কিন্তু খাবো। মামি
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ সারা?
ভাই জিজ্ঞেস করো, আমার
এটা খাচ্ছি।
আকাশ খাইছো?
পরে খাবো।
পরে খাবো।
আব্বু খাচ্ছে উপরে।